নমস্কার বন্ধুরা, আজকে আমি আলুর পরোটা বানাবো। তার জন্য আলুগুলো আমি প্রথমে সিদ্ধ করে নিলাম। এদিকে আমি ময়দাটাও মেখে নেব। ময়দার মধ্যে লবণ দিয়ে দিলাম, কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এবার ওর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ময়নটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে না মেশালে এদিক ওদিক হয়ে থাকবে। এর মধ্যে এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি ডোটা ভালো করে রেডি করব। দেখো আমার ডোটা রেডি হয়ে গেছে। এবার লেচি কেটে নেব ডো থেকে। দেখো সব কটা লেচিও কাটা হয়ে গেছে। এবার ততক্ষণ কড়াটা আমি বসিয়ে দিয়েছি। একটা লঙ্কা ফোড়ন, কিছুটা জোয়ান দিয়ে এবার ওর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাল করে একটু ভেজে নেব। তার জন্য এখানে লবণ দিয়ে দিলাম। তারপর আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এর মধ্যেই দিয়ে অমনি ভেজে নেব, আলাদা করে দিতে হবে না। কিছুটা কস্তুরি মেথিও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আবার কিছুটা কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে এবার আলুগুলোকে আমি ভালো করে ওর মধ্যে নিয়ে মেখে নিলাম। মেখে এবার ওর মধ্যে আমি ধনে পাতা মিশিয়ে দিলাম। ধনে পাতা মিশিয়ে আমার আলুটা দেখো সম্পূর্ণ মাখা হয়ে গেছে। এবার আমি পুর ভরতে আরম্ভ করেছি নেচিগুলোর মধ্যে। একে একে এইভাবে আমি প্রত্যেকটা নেচির মধ্যে পুর দিয়ে দেব। তো প্রত্যেকটা লেচির মধ্যে আমি একে একে পুর দিয়ে দিচ্ছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, না টেনে পুরো ভিডিওটা দেখো কত সুন্দর হয়েছে পরোটাগুলো। তো এইভাবে আমার সবকটা পুর দেওয়া হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। পরোটাগুলো আমি গোল গোল করে বেলবো। তো তোমরা চাইলে অন্যরকমও শেপ দিতে পারো। আমি একে একে তিন চারটে করে পরোটা একবারে বেলে তারপর আমি শিখছি। তো কিছুটা পরোটা বেলার পর আমি এগুলো এবার শিখে নিই। শিখে একে একে এগুলো আমার শেখা হয়ে যাচ্ছে। দেখো ভালো করে উল্টে পাল্টে নেব এগুলো। আমি একটু উল্টে পাল্টে নিয়ে কিছুটা আবার রেখে দিয়ে আবার এদিকে ডিমের মধ্যে একটু চুবিয়ে নিলাম। আলুর পরোটা ডিমের মধ্যে না চুবিয়ে এইভাবে করলে ভালো লাগে না খেতে। তো এইভাবে একদিন করে দেখবে, ডিমের মধ্যে চুবিয়ে ভেজে আর অল্প একটু তেল দিয়ে আমি প্রত্যেকটাকে এইভাবে ভেজে নেব ডিমের মধ্যে। এই আলুর পরোটাগুলো দারুণ খেতে লাগে। তোমাদের কিরম খেতে লাগে জানি না, তোমরা কে কে এইভাবে পরোটা বানিয়েছো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার প্রত্যেকটা পরোটা হয়ে গেছে, আর খেতেও বসে গেছি। পরোটাগুলো খুব নরম হয়েছে, খেতেও দারুণ। তবে সস দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। তোমরা চাইলে কিছু তরকারিও করতে পারো, এর সাথে সবজি বানিয়ে খেতে।